সুপ্রিয় মাছ চাষি, খামারি ভাই ও চাষি ভাইয়েরা, আমাদের দেশে যে মাছগুলো নদী, নালা, খাল, বিল এবং কি হাওর বাওরে পাওয়া যেত, সে সমস্ত মাছ এখনকার এই সময়ে তেমন হারে পাওয়াও যায় না এবং কি দেখাও যায় না। যা হচ্ছে সুস্বাদু একটি মাছ, যা হলো আমাদের দেশি ট্যাংরা মাছ। এই মাছগুলো এখনকার আমাদের এই সময়ে কৃত্রিম প্রজননের মাধ্যমে মাছগুলো চাষের মাধ্যমে আনা হয়েছে। এই মাছগুলো অনেক মাছ চাষি ভাইয়েরাই চাষ করে লাভবান হচ্ছে। এই মাছের চাষের বিশেষ একটি কারণ রয়েছে, এটি আপনার ভাসমান ফিড খাবার খায় এবং কি হাতে ডুবানো খাবারও খাওয়াতে পারবেন। যারা এ সমস্ত দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করার জন্য আগ্রহী রয়েছেন, সুস্বাদু এই মাছগুলো সকলেই চাষ করতে পারেন। আর যাদের মাছের পোনাগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছে অর্ডার করে মাছের পোনাগুলো যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। যদি মাছের পোনাগুলো প্রয়োজন হয় এখনই অর্ডার করুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সকলে ভালো থাকুন।